আসসালামু আলাইকুম। আমরা আজকে দেখব যে আমরা যখন স্বর্ণ কিনতে যাই তখন স্বর্ণের যে ক্যারেট থাকে, এই ক্যারেটের হিসাব আজকে আমরা দেখব। তো যদি সাপোজ ধরো আমরা 18 ক্যারেট, 20 ক্যারেট, 21 ক্যারেট, 22 ক্যারেট, 24 ক্যারেট, তো এরকম তো ক্যারেট থাকে। তো এই ক্যারেটগুলো যে কোড থাকে, এই কোড নিয়ে আজকে আমরা আলোচনা করবো। তো যদি স্বর্ণের গায়ে 417 লেখা থাকে তাহলে হলো কি 10 ক্যারেট, যদি 585 থাকে তাহলে হলো 14 ক্যারেট, 750 থাকলে হলো 18 ক্যারেট, 875 থাকলে 21 ক্যারেট, 916 তো হলো 22 ক্যারেট, এবং সর্বশেষ আছে হলো কি 999, 999। তো 999 হলো কি 24 ক্যারেট। তাহলে আমরা কি দেখলাম যে 817 হলো 10 ক্যারেটের কোড নম্বর, 14 ক্যারেটের কোড নম্বর হলো 585, 18 ক্যারেটের কোড হলো 750, আর 21 ক্যারেটের কোড হলো 875, 22 ক্যারেটের কোড 916, 24 ক্যারেটের কোড হলো 999। এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।